কথা পরিষ্কার, কোন উপদেষ্টা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণ যদি দৌ/ড়ানি যায়, আমরা দায়ী থাকবো না। বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার ছিল হাসিনা। এ আওয়ামী লীগ সরকার নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করছে আর নিজেরাই নির্বাচন করছে। 17 বছর ক্ষমতার চেয়ারে নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করে টিকেছিল। ঠিক একই পদে একই পথে যদি আবার উপদেষ্টারা চায় হাঁটতে, আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি? চিল্লায় বলবেন, আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি? আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রেস কনফারেন্স করে বলেছে উনি নাকি নির্বাচনের আগ মুহূর্তে পদত্যাগ করবে। আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বলতে চাই, কোন দুঃখে উপদেষ্টার চেয়ারে বসার জন্য নাহিদ ইসলাম উপদেষ্টার লেভেল লাগাইছে, আরেক দলের সভাপতি হয়েছে, আবার এখন নির্বাচনও করবে। আরো অনেকের মনে এই ধরনের আশা আকাঙ্ক্ষা যাচ্ছে, তাদেরকে স্পষ্ট বলতে চাই, নির্বাচনের আয়োজনকৃত সরকারটি যদি নির্বাচন করতে চায়, এদেশের জনগণ যেভাবে হাসিনাকে করেছে, আপনাদের কেউ কোনোভাবে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করবে না। আরেকটা কথা বলে নেই, আওয়ামী লীগের তো কোন রকম ভারতের ঠাঁই হয়েছে, আপনাদের ঠাঁই কোথায় হবে সেটাও আপনারা ভেবে নেন। ভারত আওয়ামী লীগকে নিয়ে ঠাঁই দিয়েছে, তাদের প্রশিক্ষণ প্রয়োজন, সেই জন্য কলকাতা বিভিন্ন তাদের যে স্টেটগুলো আছে সেগুলোতে আওয়ামী লীগ তাদের পার্টি অফিস খুলে 26 সালে ভারতের নির্বাচনের যে ট্রেনিং প্রয়োজন সেই ট্রেনিং সেন্টার খুলেছে। আপনারা কোন ট্রেনিং সেন্টার খুলবেন কোথায় গিয়ে? কাজেই কথা পরিষ্কার, কোন উপদেষ্টারা যদি মনে মনেও ভেবে থাকেন, বলবো মন পরিষ্কার করেন। আমি আবারও বলবো মন পরিষ্কার করেন। আমার ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারটির উচিত এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো, ভোটের অধিকার, ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, মৌলিক সকল অধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু আপনারাই যদি ক্ষমতার চেয়ারের দুঃস্বপ্ন দেখেন, তাহলে এদেশের মানুষ যাবে কোথায়? কথা পরিষ্কার, উপদেষ্টা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণ যদি দৌ/ড়ানি যায়, আমরা দায়ী থাকবো না। জনগণ যদি দৌ/ড়ানি যায়, আমরা কোনো দায় নেব না।